আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বিজনেস স্ট্যাটিস্টিক্স সাবজেক্টে শুধু পাশ করার জন্য সাজেশন চাচ্ছেন, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট থার্ড ইয়ার, তাদের জন্য আমি বলতেছি এটা শুধুমাত্র ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট থার্ড ইয়ারের জন্য প্রযোজ্য, তাই আমি চ্যাপ্টারের নাম লিখে নিই। যারা শুধু পাশ করতে চান তারা এক, দুই, তিন এবং সাত অধ্যায় পড়ে নেন, কারণ এই চারটা অধ্যায় আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। এই চারটা অধ্যায়ের ভিতরে যতগুলো ম্যাথ আছে আপনারা শুধু ম্যাথগুলো শেষ করেন, তাহলেই আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আর মাত্র চার দিনে যদি আমাদের স্পেশাল সুপার ফাস্ট ব্যাচ যুক্ত হতে চান, বিজনেস স্ট্যাটিস্টিক্স, এটা আমাদের স্পেশাল সুপার ফাস্ট ব্যাচ, এই মুহূর্তে তিনশো সতেরো জন শিক্ষার্থী ক্লাস করতেছে। আপনারা যদি গ্রুপের ভিতরে ঢুকেন তাহলে দেখবেন সবগুলো অধ্যায়ের ক্লাস সুন্দর করে এ টু জেড ধারাবাহিকভাবে লিস্ট করে দেওয়া আছে। আপনারা জাস্ট ভিডিও ক্লিক করবেন আর দেখবেন, তো যুক্ত হতে পারেন, ঠিক আছে। আর যারা এই চারটা অধ্যায় অলরেডি শেষ করে ফেলেছেন, শুধু পাশ করার জন্য এই চারটা অধ্যায়ই যথেষ্ট। আপনারা এক্সট্রা হিসেবে নবম অধ্যায়টাও পড়ে নিতে পারেন যারা আরেকটু ভালো রেজাল্ট চান, কারণ নবম অধ্যায়টা নব্বই পার্সেন্ট গুরুত্বপূর্ণ। হাতে যদি সময় থাকে তাহলে ষষ্ঠ অধ্যায়টাও পড়ে নিতে পারেন, এটা পঁচাশি পার্সেন্ট গুরুত্বপূর্ণ। এরপরে চতুর্থ এবং পঞ্চম অধ্যায় পড়ে নেবেন, আশি পার্সেন্ট গুরুত্বপূর্ণ। এবং তারপরে সবচেয়ে কম গুরুত্বপূর্ণ হচ্ছে সত্তর পার্সেন্ট গুরুত্বপূর্ণ অষ্টম চ্যাপ্টার, এটা আপনারা কেউই পড়বেন না, এ প্লাসের শিক্ষার্থী হলেও পড়ার দরকার নাই। আর আপনারা যদি চান আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হবেন, আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারেন। ফর এক্সাম্পল আমি একটা ক্লিক করেছি ক্লাসে, দেখেন চতুর্থ ক্লাস কি হয়েছে, চালু হয়ে গেছে। তো এইভাবেই যদি আপনারা চান সবগুলো ক্লাস আমাদের কাছে সুন্দরভাবে ধারাবাহিকভাবে পাবেন, সেক্ষেত্রে আমাদের অনলাইন ব্যাচ আপনাদের জন্য বিশেষভাবে সহযোগিতা করতে পারে। তো আশা করা যায় বুঝতে পেরেছেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one double seven zero eight four eight three two one. এই সাবজেক্টে যুক্ত হওয়ার জন্য পাঁচশো টাকা দিতে হবে, আর অন্য কোনো খরচ নাই। গ্রুপের ভিতরে রেকর্ড ভিডিও পেয়ে যাবেন, পিডিএফ সাজেশন পেয়ে যাবেন এবং ফর্মুলার জন্য থ্রি আওয়ার টুল কিট বা সবগুলো সূত্র ফর্মুলার একটা টেকনিক পেয়ে যাবেন। তো এই তিনটা জিনিস মেইনলি পাবেন। আর কোনো সমস্যা হলে তো আমি আছি, কোনো সমস্যা নাই। তো আশা করা যায় বুঝতে পেরেছেন। আজকে পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফিজ।